শিবিরের উপর দায় দিয়ে দাও, ছাত্রদল সভাপতি সেক্রেটারির আলাপের এই ভিডিও ভাইরাল। সোশ্যাল মিডিয়ায় এই আলাপ নিয়ে এখন রাজনীতিতে তোলপাড়। আসল ঘটনা কি? খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে জাতীয়তাবাদী ছাত্রদলের বিরুদ্ধে শিক্ষার্থীদের উপর হামলার অভিযোগের বিষয়ে বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে সংবাদ সম্মেলন করেন দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা। সংবাদ সম্মেলনের শেষের দিকে একজন সাংবাদিক উপস্থিত নেতৃবৃন্দের কাছে দুটি প্রশ্ন করেন। প্রশ্নের প্রথম পর্বে তিনি বলেছেন, ৫ই আগস্ট ফ্যাসিস্টকে বিদায় করার জন্য ছাত্রদল, ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একসাথে আন্দোলন করেছেন। ৬ মাস যেতে না যেতে এমন কি ঘটনা ঘটল যে কুয়েটে এই বিশৃঙ্খলা সৃষ্টি হলো? প্রশ্নের দ্বিতীয় পর্বে প্রশ্ন ছিল, কুয়েটের ইস্যুটি আপনারা সংবাদ সম্মেলনে সীমিত রাখবেন নাকি সিনিয়ররা বসে আলোচনা করে সমাধান করবেন? প্রশ্নের এই পর্ব শেষ হতেই উপস্থিত ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসিরকে বলেন, শিবিরের উপর দায় দিয়ে দাও। বিভিন্ন টেলিভিশনের লাইভে ভিডিও দেখে তাদের এই আন্তঃসংযোগ কথোপকথন নিশ্চিত করা যায়। বেসরকারি টেলিভিশন যমুনার সংবাদ সম্মেলনটির লাইভ ভিডিওর ১৯ মিনিট ১৯ সেকেন্ডের মাথায় শিবিরের উপর দায় দেওয়ার কথাটি শোনা যায়। পরে নাসিরউদ্দিন নাসির ছাত্র শিবিরকে কুয়েটে শিবিরের কমিটি আছে কিনা তা প্রকাশ করতে বলেন। তিনি আরো বলেন, গতকাল কুয়েটে যেই ঘটনা ঘটেছে সেটার উৎপত্তি করেছে কুয়েটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিশৃঙ্খল মব। এটার নেতৃত্ব দিয়েছে কুয়েটের বৈষম্য বিরোধী আহ্বায়ক ওমর ফারুক। সেটা কেন্দ্রীয়ভাবে মনিটরিং করেছে কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আগে ছাত্রলীগের সন্ত্রাসীরা বিভিন্ন ক্যাম্পাসে মোটা দাগে তিনটি অপরাধে জড়িত ছিল। একটি হচ্ছে গেস্ট রুম কালচার, অন্যটি হচ্ছে জোর করে মিছিলে নেওয়া। কিন্তু অভ্যুত্থানের পরও প্রকাশ্যে গণতান্ত্রিক রাজনীতি বাধাগ্রস্ত করার সংস্কৃতি এখনো চালু রয়েছে, যেটি গতকাল খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ঘটেছে। সেখানে বৈষম্য বিরোধীদের কমিটি রয়েছে, যেটা জানুয়ারির ৭ তারিখ প্রকাশিত হয়েছে। কুয়েটে কমিটি আছে নাকি নেই সেটি নিশ্চিত করার জন্য ছাত্র শিবিরকে এ সময় আহ্বান জানান নাসির। তিনি বলেন, সেখানে ছাত্র শিবিরের কমিটি আছে কি নাই সেটা সাধারণ শিক্ষার্থীরা জানে না। কমিটি থাকলে অবশ্যই সেটা প্রকাশ্যে আনতে হবে। বিভিন্ন টেলিভিশনে প্রচারিত প্রতিবেদনে এই অংশটুকু কেটে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা করছেন অনেক শিক্ষার্থী। তারা বলছেন, ছাত্রদল এখন নিষিদ্ধ ছাত্রলীগের মতো আচরণ করছে, কিছু হলেই শিবিরকে দায় দিয়ে দিচ্ছে। ভিডিওর অংশটি শেয়ার করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী তার ফেসবুকে লিখেছেন, প্রিয় অভিভাবক রাকিব আর নাসির ভাই দুজনে বেডরুমে আগে প্র্যাকটিস করে আসবেন, তাহলে ক্যামেরার সামনে আর কট খাবেন না। আমরা ছাত্রদলের কর্মীরা আর কত সাফাই গাইব, এমনভাবে কট খাইছেন এখন কিছু লিখলেও সবাই হাহা দিবে। আরেকজন লিখেছেন, এসব মাথামোটা সভাপতির জন্য এই সংগঠন এর এই অবস্থা।